হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের পরিমিতি অধ্যায়ের ষোলো দুই অনুশীলনের বোর্ড বইয়ের এক ও দুই নং প্রশ্নের সমাধান করব। তো চলে যাই প্রথম প্রশ্নে। দেখো বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, অর্থাৎ একটি আয়তক্ষেত্র দেওয়া আছে যার দৈর্ঘ্যটা হবে বিস্তারের দ্বিগুণ। বিস্তার অর্থাৎ এখানে প্রস্থকে বোঝাচ্ছে, এবং এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। অর্থাৎ এর ক্ষেত্রফল দিয়ে রাখছে কত? পাঁচশো বারো বর্গমিটার। তাহলে আমাদের চাইছে কি পরিসীমা। তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা দৈর্ঘ্য কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে আমাদের কি বের করতে হবে? দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, কিন্তু কি হবে তা নির্ণয়ের জন্য একটা শর্ত দিচ্ছি। শর্তটা কি? যে দৈর্ঘ্য হবে বিস্তারের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থের দ্বিগুণ। তাহলে আমরা লিখবো ধরি ধরি আয়তক্ষেত্রের বিস্তার, আয়তক্ষেত্রের বিস্তার সমান এক্স মিটার, যেহেতু এখানে মিটার উল্লেখ করছে। আচ্ছা, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তাহলে কি হবে বলো? দৈর্ঘ্য হবে কি বিস্তারের দ্বিগুণ, তার মানে কি টু এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ টু এক্স ইন্টু এক্স, এককটা হবে কি বর্গ মিটার। তাহলে এক্স এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার বর্গ মিটার। তাহলে আমরা একটা ক্ষেত্রফল পাইছি না? পাইছি। আবার কি এর ক্ষেত্রফল দেওয়া আছে না কত? পাঁচশো বারো। তার মানে কি দুইটা ক্ষেত্রফল একই। তাহলে আমরা কি করতে পারি? শর্ত মতে দিয়ে শর্ত মতে দিয়ে দুইটা সমান লিখতে পারি। টু এক্স স্কোয়ার ইকুয়াল পাঁচশো বারো। আচ্ছা দেখো তো টুটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। গুণকে যদি পক্ষান্তর করি কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল পাঁচশো বারো ডিভাইডেড টু। যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো? কাটাকাটি করে কত পাবো? দুইশো ছাপান্ন পাবো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি পাচ্ছি? দুইশো ছাপান্ন। এবার দেখো তো স্কোয়ারটা কি হবে? ওই পাশে যাবে, তাহলে কি হবে? রুট হয়ে যাবে দুইশো ছাপান্ন। তাহলে দুশো ছাপান্নর উপর যদি রুট করা হয় তাহলে কত পাবো? ষোলো পাবো, ষোলো মিটার। তাহলে এক্স মানে কি? এক্স মানে হচ্ছে আয়তক্ষেত্রের বিস্তার, যা কত মিটার পাইলাম আমরা? ষোলো মিটার পাইলাম। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? দৈর্ঘ্য। দৈর্ঘ্য কি? বিস্তারের দ্বিগুণ। অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে টু ইন্টু ষোলো মিটার, কি পাচ্ছি? বত্রিশ মিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম। আমি যদি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে দেখো, এই যে দৈর্ঘ্য পেলাম বত্রিশ, প্রস্থ বা বিস্তার পাইলাম ষোলো। এখন আমরা এর কি নির্ণয় করবো? এখন আমরা এর পরিসীমা নির্ণয় করবো। তাহলে কি লিখবো? অতএব আয়তক্ষেত্রের পরিসীমা, অতএব আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি জানি আমরা? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য বত্রিশ, প্রস্থ হচ্ছে ষোলো, এককটা হবে মিটার। তাহলে টু ইন্টু কত হচ্ছে? ছয় দুই আট, তিন আর একে চার, আটচল্লিশ দুগুণি ছিয়ানব্বই মিটার। এটা মূলত আয়তক্ষেত্রের পরিসীমা। বুঝতে পারছো? না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখো, আবার দেখো, অবশ্যই বুঝতে পারবে। এবার পরবর্তী প্রশ্নটা দেখো, বলছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ ষাট মিটার। আচ্ছা, আমরা একটা জমি অঙ্কন করি, মনে করি এটা কি একটা জমি যার দৈর্ঘ্য কত? আশি মিটার, প্রস্থ কত? প্রস্থ ষাট মিটার। এখন বলছে ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। তাহলে পুকুর খনন করবো আমরা জমির মাঝে, যে মনে করি একটা পুকুর খনন করলাম। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, অর্থাৎ চারদিকে চার মিটার করে বিস্তার আছে। আচ্ছা, এখন তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। কি চাইছে? এই যে পাহাড়িটার ক্ষেত্রফল চাইছে। তাহলে দেখো তো, একটি জমির দৈর্ঘ্য আমি আশি মিটার নিলাম ও প্রস্থ কত মিটার? ষাট মিটার নিলাম। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো, জমিটার মাঝে একটি পুকুর খনন করলাম এবং পুকুর পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার কত মিটার? চার মিটার করে বিস্তার দিয়ে একটি পুকুর খনন করলাম। তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, অর্থাৎ এই যে পাহাড়িটা যে আছে এই পাহাড়িটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এটা নির্ণয় করা খুব সহজ। আমরা মূলত আগে জমিটার ক্ষেত্রফল বের করব, তারপর পাহাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বের করব। এরপর আমরা যদি এই জমি থেকে জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে আগে আমাদের কি করতে হবে? আগে আমাদের জমির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কি লিখবো আমরা? দেওয়া আছে, দেওয়া আছে জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে? আশি মিটার। জমির প্রস্থ কত দেওয়া আছে? ষাট মিটার। তাহলে জমির ক্ষেত্রফল কি হবে বলো? জমির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এককটা হবে বর্গ মিটার। তাহলে ছয় আটচল্লিশশো বর্গ মিটার আমরা জমিটার ক্ষেত্রফল পাইলাম। এখন আমরা কি বের করবো? পুকুরটার ক্ষেত্রফল বের করবো পাড় বাদে। আচ্ছা দেখো তো, এই যে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্যটা কি হবে? এটা সম্পূর্ণটা আশি, এই দিক দিয়ে চার বাদ, এদিক দিয়ে চার বাদ, চার চার কত? আট বাদ। তাহলে আমাদের কি করতে হবে? জমির দৈর্ঘ্য থেকে যদি আমরা আট মিটার বাদ দিই তাহলে আমরা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য পাবো। তাহলে কি লিখবো? পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য কি হবে? আশি মাইনাস এই পাশে দুই, এই পাশে এই পাশে চার, এই পাশে চার, চার চার আট বাদ যাবে, অর্থাৎ চার গুণন টু এত মিটার। দুইটা চার, এই জন্য চার গুণন টু দিছি। তাহলে চার দুগুণি কত? আট, বিয়োগ করলে কত হচ্ছে? বাহাত্তর মিটার। আমরা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য পাইলাম কত? বাহাত্তর মিটার। এবার পাড় বাদে পুকুরের কি প্রস্থ বের করব। প্রস্থ হবে ষাট মাইনাস সাত মাইনাস ফোর ইন্টু টু, একই একই বিষয়, এদিক দিয়ে চার বাদ, এদিক দিয়ে চার বাদ, চার চার আট বাদ চার দুগুণি আট হচ্ছে। তাহলে ষাট মাইনাস চার দুগুণি আট বিয়োগ করলে কত হচ্ছে? বাহান্ন মিটার। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য পাইছি বাহাত্তর, প্রস্থ পাইছি বাহান্ন, অর্থাৎ এইখান থেকে এইটুকু দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর, এইখান থেকে এইটুকু দৈর্ঘ্য হচ্ছে কি বাহান্ন। এবার আমরা কি করব? পার বাদে পুকুরের কি নির্ণয় করবো বলো? পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করবো। ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ।
এত বর্গ।